আমাদের WhatsApp এ যখন কেউ মেসেজ পাঠায় আমরা কিন্তু মেসেজটা পড়ে ফেলি, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্সার দেই না, আর সে কিন্তু বুঝতে পারে যে আমরা মেসেজটা দেখছি। এখানে কিন্তু অনেক ঝামেলা হয়। কিন্তু আপনি মেসেজ পড়বেন কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা পড়ছেন। যেমন WhatsApp এ কেউ মেসেজ করলে সে মেসেজটা পড়লে কিন্তু এই যে টিক চিহ্নটা নীল হয়ে যায়, কিন্তু আপনি একটা সেটিং অফ করলে এই টিক চিহ্নটা আর নীল হবে না বা সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা পড়ছেন। এইখানের এই WhatsApp এর মেসেজগুলো কিন্তু আমি পাঠিয়েছি, কিন্তু সে কিন্তু পড়ছে, কিন্তু এখানে কিন্তু কোনো নীল অপশান দেখা যাচ্ছে না। কীভাবে সেট করবেন আজকে দেখাবো। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফার্স্ট আপনি WhatsApp এ ক্লিক করবেন। WhatsApp এ ক্লিক করার পরে আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর আপনি এইখানে সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনি প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন, রিড রিসিপ্ট। এখানে যে অপশানটা কিন্তু অন করা আছে, এটা শুধু আপনি অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আপনি মেসেজ পড়লে সে বুঝতে পারবে না আর ওই টিক চিহ্নটা নীল হবে না। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।